কখনো বিদ্যালয়ের গেট, রেলওয়ে স্টেশন, আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে।
একই ঘটনা খুলনা রেলওয়ে স্টেশনেও। গত 14 ডিসেম্বর খুলনা রেল স্টেশনের মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে ভেসে ওঠে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে। পরে
আপনারা পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করুন। আর যদি ক্ষমতা হস্তান্তর না করেন না, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সমস্ত জায়গায় এয়ারপোর্ট সহ পাহারা বসাবে। যমুনা মার্চ টু যমুনা কর্মসূচির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশ।
যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য কিছুটা দুঃসংবাদ। তবে
গণহত্যার দায়ে দলটির অধিকাংশ নেতাকর্মীদের বিরুদ্ধে একযোগে হত্যা মামলা হয়েছে। আর
এই যে হত্যাযজ্ঞ হয়েছে এবং গত 15-16 বছরের যে দুর্নীতি, দুঃশাসন, লুটপাট এবং ভোটাধিকার হরণ, এর জন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে।
প্রফেসর yunus এর উপর বিরাট আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগকে ফেরাতে নানান উদ্যোগ, কোনো
জাতীয় সরকার, আন্তর্জাতিক সংলাপ, বিদেশি প্রভাব, ডক্টর yunus এর বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিক্রিয়া চলছে ও মানবাধিকার ইস্যুতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বোঝার জন্য অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। এইদিকে শেখ হাসিনা ক্ষমতায় আসার জন্য চাঞ্চল্যকর তথ্য গোপন কলা কৌশল মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করছে। এর আরও কর্মসূচি আছে। অবশ্যই আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। অবশ্যই অন্য কোনো ভিডিও যদি নাও দেখেন, এই ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। এখানে আওয়ামী লীগ কি চাল চালাচ্ছে, বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই পাবেন। তো এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং সাংবাদিক সম্মেলনে আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করছি। আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ মনে করি শেখ হাসিনা বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী। আর এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদের স্লোগান হচ্ছে হয় শেখ হাসিনা নয় মৃত্যু, হয় শেখ হাসিনা নয় মৃত্যু। তার মানে হচ্ছে শেখ হাসিনা ছাড়া আমরা অন্য কোনো কিছু মানি না। তাই শেখ হাসিনাকে স্বপদে প্রধানমন্ত্রী হিসাবে স্বপদে পুনর্বহালের দাবিতে এবং yunus এর পদত্যাগের দাবিতে আমরা সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কর্মসূচি ঘোষণা করছি। সেই কর্মসূচি হচ্ছে 27শে অক্টোবর সারা বাংলাদেশে এবং প্রবাসে আমরা প্রতিবাদ মিছিল পালন করব এবং 3রা নভেম্বর সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সবাইকে নিয়ে, বাংলাদেশের সমস্ত জনগণকে, আপামার জনগণকে নিয়ে বিক্ষোভ মিছিল পালন করবে। 10ই নভেম্বর ঢাকা এবং গাজীপুরে সর্বাত্মক হরতাল পালন করব। তাও যদি yunus পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমরা 17ই নভেম্বর সারা বাংলাদেশে হরতাল কর্মসূচি পালন করব। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বাত্মক হরতাল কর্মসূচি পালন করব। তাও যদি yunus পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমরা 24শে নভেম্বর আমরা ঢাকা অবরোধ কর্মসূচি পালন করব। ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করব শেখ হাসিনা সংগ্রাম পরিষদ। তারপরে যদি আমাদের নেতাকর্মীদেরকে অত্যাচার নির্যাতন করা হয় এবং তারপরেও যদি 24শে নভেম্বরের মধ্যে যদি পদত্যাগ না করে, তাহলে আমরা 1 ডিসেম্বর সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কমপ্লিট শাটডাউন পালন করবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটি জায়গায় কমপ্লিট শাটডাউন থাকবে। কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ 1 ডিসেম্বর। তারপরে যদি yunus পদত্যাগ না করে, নির্বাচিত প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে 8ই ডিসেম্বর আমাদের ফাইনাল প্রোগ্রাম। 8ই ডিসেম্বর আমরা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করব। মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণার মাধ্যমে যমুনাকে ঘেরাও করে আমরা নির্বাচিত প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে স্বপদে ইনশাল্লাহ পুনর্বহাল করব। এটি আমাদের কর্মসূচি। আর আমি এই কর্মসূচির মাধ্যমে yunus কে আহ্বান করতে চাই, উপদেষ্টা পরিষদকে আহ্বান করতে চাই যে অচিরে আপনারা পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করুন। আর যদি ক্ষমতা হস্তান্তর না করেন, তাহলে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ এয়ারপোর্ট, বেনাপোল বন্দর সহ সমস্ত বন্দর ঘেরাও করবে, সমস্ত বন্দরে পাহারা বসাবে। আপনারা কিন্তু কোথাও পালিয়ে যেতে পারবেন না। শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সমস্ত জায়গায় এয়ারপোর্ট সহ পাহারা বসাবে। যমুনা মার্চ টু যমুনা কর্মসূচির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ইনশাল্লাহ আবার স্বপদে বসাবে। তাই আমি বলবো, এই আমাদের ফাইনাল কর্মসূচির আগে আপনারা পদত্যাগ করুন। আর যদি পদত্যাগ না করুন, তাহলে ইনশাল্লাহ 8ই ডিসেম্বর সবাইকে নিয়ে আমরা 8ই ডিসেম্বর বাংলাদেশে ইনশাল্লাহ মার্চ টু যমুনা কর্মসূচি পালন করব। সেই কর্মসূচি পালন করার জন্য বাংলাদেশের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতা কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী প্রেমী, বঙ্গবন্ধু প্রেমী, শেখ হাসিনাকে যারা ভালোবাসেন, শেখ হাসিনার আদর্শকে যারা বিশ্বাস করেন, সকলকে বলবো, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ সকলকে এই কর্মসূচি পালন করার জন্য 8ই আগস্ট, 8ই ডিসেম্বর মার্চ টু যমুনা কর্মসূচি পালন করার জন্য। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রফেসর yunus এর উপর বিরাট আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগকে ফিরাতে নানান উদ্যোগ, কোনো লাভ নেই, সব চাপ জয় বাংলা হয়ে যাবে শুধুমাত্র জনতার শক্তির। অতএব জনগণ জেগে উঠুন, আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। দর্শক, প্রফেসর yunus কে 6 মানবাধিকার সংস্থা চিঠি দিয়েছে। সেখানে চিঠিটা খুব ইন্টারেস্টিং। প্রথমে yunus সরকারের প্রশংসা করা হয়েছে এবং আওয়ামী লীগ আমলের যে গুম খুনে সেগুলোর বিচার নিশ্চিত করার দাবি করা হয়েছে। এরপরে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা সেটা প্রত্যাহার করেন, আওয়ামী লীগকে বৈধতা দিয়ে দেন।
এখন তাদের আহ্বান, এটা কি আন্তর্জাতিক চাপ? আওয়ামী লীগের লোকজন তো বলছে না কঠিন চাপে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, সাবেক মেয়র এরা প্রচারণা চালাচ্ছে যে এইবার সেনাবাহিনীর উপর স্যাংশন আসবে, শেখ হাসিনা পদত্যাগ পত্র দেখাতে হবে, জাতিসংঘে জমা দিতে হবে। কি উদ্ভট! আবার এই যে 6 মানবাধিকার সংস্থার চিঠি, অমুক তমুক কত কিছু। অতএব আওয়ামী লীগ ফিরে আসবেই। এই মনের সুখে আওয়ামী লীগ দেশব্যাপী আবার ঝটিকা মিছিল করে, আবার তারা শত শত গ্রেপ্তার হয়ে আক্ষেপও করে, আহারে কি জন্য যে মিছিল করলাম। এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। তা আসলে কি চাপ? এই 6 মানবাধিকার সংস্থার যে চিঠি, এই চিঠি তাৎপর্য কি? দেখেন, প্রথম কথা হচ্ছে যে হাসিনার আমলে এইসব মানবাধিকার সংস্থার চিঠি যে কত আসছে, কত সংস্থার চিঠি যে আসছে, হাসিনার কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। হাসিনা এগুলো গুনতেনই না, ওই চিঠি খুলেই দেখতেন না। অতএব এইসব চিঠি টিঠি এগুলো কিছুই না, ওগুলো গুরুত্ব না দিলে এগুলো কিচ্ছু না। এদের কোনো অথরিটি নেই, এরা জাস্ট অনুরোধ করতে পারে, এরা আসলে চাপ প্রয়োগও করতে পারে না। এদের চিঠি কোনো চাপও না, মনস্তাত্ত্বিক চাপও না, কিচ্ছু না। এবং সেই 6 মানবাধিকার সংস্থার মধ্যে একটা বাদে বাকিগুলো হচ্ছে ভুইফোড়, ওগুলো কোনো লেজিটিমেসি নেই। এগুলো হচ্ছে লবিসদের মাধ্যমে পয়সা পাতি দিয়ে এই চিঠি টিটি ইস্যু করার ব্যবস্থা করা হয়। অতএব এটার কোনো তাৎপর্য নেই। তবে হ্যাঁ, এর মধ্যে একটা আছে গুরুত্বপূর্ণ। অতএব এগুলো সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এটাকে চাপ বলার, চাপ না বললেই হয়। আর দ্বিতীয় হচ্ছে এই অমুক মানবাধিকার সংস্থার চিঠি, এই মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন, এগুলোর উপর নির্ভর করতো বিএনপি। বিএনপি এগুলোর উপর নির্ভর করে 15 বছর ঘোল খেয়েছে। তো বিএনপি যদি 2041 সাল পর্যন্ত এভাবে আন্দোলন করতো, হাসিনার কিচ্ছু হতো না। ওরকম আওয়ামী লীগের যে এখন স্টাইল, যে ওই মানবাধিকার সংস্থার চিঠি এনেছি টাকা দিয়ে, এই যে জাতিসংঘ স্যাংশন আসবে, ওই আশায় আশায় ইমাম মাহদি এসে যাবে, কিন্তু আওয়ামী লীগ আর ফিরবে না। অতএব দর্শক, ওইসব আন্তর্জাতিক চাপ টাপ, মার্কিন স্যাংশন, চিঠি টিঠি দিয়ে যে কিছু হয় না, সেটা আপনারা সহজে বুঝতে পারছেন 5 আগস্ট কিভাবে হয়। কাজ হয় জনগণ জেগে উঠলে, জনগণ রাজপথে নামলে, এর বাইরে কোনো কিছুতে কাজ হয় না। হাসিনার পতনের জন্য BNP, Jamaat billion and billion dollar খরচ করেছে, কত মানবাধিকার সংস্থা, কত কি, সকাল সন্ধ্যা চিঠি, আর এগুলো আমরা বিশ্লেষণ করতাম। আর হাসিনারা ওটা হাসতো যে চিঠি একটা আসে, ওটা ফালাই দে। ওবায়দুল কাদেররা জাতিসংঘকে ট্রল করতো, জাতিসংঘ ভুয়া, কি করে জাতিসংঘ, এটা বলতো ওবায়দুল কাদেররা। জাতিসংঘ আসলে ওরকম কিছু না, এটাই সত্য কথা। মার্কিন স্যাংশন আসছে, র্যাবের উপর স্যাংশন আসছে, এতে কিছু হয়েছে, র্যাব থেমেছে। আরো কত স্যাংশনের ভয়টায়, ওতে কি হাসিনা মোটেও পিছু হটেছে? হটে। হাসিনা পিছু হটেছে কিভাবে? জনগণের আন্দোলনে।
এজন্যে আসলে বাস্তবতা এটা, একটা সময় ছিল যখন একদম ইউনিপোলার ওয়ার্ল্ড সিস্টেম ছিল, ইউএস ডমিনেটেড ওয়ার্ল্ড। এখন আর সেই ইউএস একচ্ছত্র ডমিনেশন ওয়ার্ল্ড সিস্টেমে নেই। এখন চায়নার উত্থান, আরো অনেক ছোট ছোট গ্রেট পাওয়ার্স, রিজিওনাল পাওয়ার্স আছে। তো সেই জায়গায় যুক্তরাষ্ট্র বা কোনো একটা শক্তি চাইলেই কোনো একটা দেশের রাজনীতিকে অযাচিতভাবে হস্তক্ষেপ করে প্রভাবিত করবে, এই যুগ এখন আর নাই। যেমন একটা সময় ছিল ইসলামপন্থীকে ক্ষমতা আসলে টিকতেই পারবে না, এখন আর ওই যুগ নাই। কে ইসলামপন্থী কে ইসলামপন্থী না, এটা মুখ্য নয়। ওইসব ইডিওলজিক্যাল পলিটিক্স এখন আর নাই। সমাজতন্ত্র ভার্সাস লিবারেল ডেমোক্রেসি, ক্যাপিটালিজম, এই রাজনীতিও নাই। এখন রাজনীতি চলে রিয়ালিজমের উপর ভিত্তি করে। আপনার স্বার্থ কি এটা, আপনি ইসলাম মানেন না বৌদ্ধ মানেন, ওটা কোনো বিষয়ই না আন্তর্জাতিক রাজনীতির হিসাবে এই জায়গায়। তো এখানে এই বাস্তবতায় আন্তর্জাতিক সম্প্রদায় আগের মতো আর প্রভাবিত করতে পারে না। তো সেখানে তারা কাকে চিঠি দিল কি না দিল এটা কোনো ইম্পর্টেন্ট। মূল কথা হচ্ছে জনগণ কোন পক্ষে। তো জনগণ যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে, মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পও যদি বলে যে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করুক, yunus আপনি বলে দেন, তারপর যদি yunus বলে ঠিক আছে আওয়ামী লীগ আজকে থেকে বৈধ, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। বরং আপনি যদি মনে করেন যে, যদি দেখেন বাই চান্স যে yunus বলে দিল আওয়ামী লীগ আজকে থেকে বৈধ, সমস্যা নেই, অফিস টফিস সব খুলুক, তাহলে বুঝবেন যে আওয়ামী লীগকে একদম মাটির সাথে মিশিয়ে দিতে চায় yunus, এই জন্য বৈধতা দিয়ে দিয়েছে। কারণ কি, আওয়ামী লীগকে যদি বৈধতা দিয়ে দেয় তাহলে জনগণ পিটিয়ে বাংলাদেশে কয়েক হাজার আওয়ামী লীগ সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে মেরে ফেলবে। এর মানে আওয়ামী লীগকে গণডলা দিতে চাইলে আওয়ামী লীগকে বৈধতা দিবে। মানে জনগণ যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে ওই দলকে বৈধতা দেওয়ার অধিকার, শক্তি কারো নাই, কেউ পারবে না। আওয়ামী লীগ বলতে কোনো দল থাকবে না। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের 5 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মাধ্যমে 15 বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের ক্ষমতার মসনদ হারায়। এদিকে চলতি বছরের 10 মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন দেয়, যাতে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থন গোষ্ঠীকে শাস্তি দিতে পারে। অন্যদিকে বাংলাদেশ মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থাপনা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। গত রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়। আচ্ছা, 6টা, বাকি 6টার ওয়েবসাইট ও বাকি 6টার নাম আপনি ঠিকমতো খুঁজে পাবেন না। এর মানে একটা বলতে পারেন, ওটাকে 6টা বলা, এটি হচ্ছে এই যে 6টা বলে প্রচার করে, এটা হচ্ছে এই যে লবিস্ট নিয়োগ করেছে আওয়ামী লীগ, তার ফল। আসলে ওই একটার উদ্বেগ, আর এটা তারা সবসময় করে, করুক, এতে কি হয়েছে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা রয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় এবং গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে। তাহলে বাংলাদেশে যে এই এত বড় গণহত্যার ঘটনা ঘটলো, এটা কারা ঘটিয়েছে? ফেরেশতারা এসে ঘটিয়েছে? আওয়ামী লীগ যে 15 বছর যে ভয়ানক জুলুম নির্যাতন করলো, আসলে এই ধরনের মানবাধিকার সংস্থার এদের এদের রিসোর্স কি? এরা কিভাবে কনক্লুশনে আসে? এরা জানে কিভাবে? এরা কোনো তদন্ত করে, গবেষণা করে? এরা মাঠ পর্যায়ে এদের কোনো কর্মী আছে? কিচ্ছু নেই। এরা পত্রিকার বিবিসি রিপোর্ট দেখে এরা কনক্লুশনে আসে। অতএব এইসব চিঠি টিটিকে দাম দেওয়ার কিছু নেই, এগুলো ফালতু, অ্যাবসার্ড।
সালামু আলাইকুম। যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য কিছুটা দুঃসংবাদ। তবে আসলে এই সকল জিনিসে খুব বেশি যে রেজাল্ট আসে বিষয়টা তা না। এগুলো হচ্ছে হয় কি যে ভবিষ্যতের জন্য হয়তো জমা করে রাখে। যেমন ধরেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মাঝে মাঝে বিএনপি বা জামাতের কোনো মিছিল টিছিল থাকলে সেখানে আমরা দেখতাম যে পুলিশের একটা আতঙ্ক থাকতো, নেতাকর্মীরা দৌড়ের উপর একটা মিছিল করতো। আবার অনেক সময় স্থানীয়ভাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরাও কিন্তু প্রটেস্ট করতো। এটা ছিল বাস্তবতা। তো সময় বদলেছে, প্রেক্ষাপট বদলেছে, সেই পুরনো ঝালগুলোই আজকে হয়তো অন্যান্য দলের তারা তুলতেছেন। আবার সময় বদলাবে, প্রেক্ষাপট বদলাবে, আবার হয়তো আওয়ামী লীগ ভবিষ্যতে কখনো যদি রাষ্ট্র ক্ষমতায় আসে অথবা রাজনীতিতে রিবেক করে, ঠিক একই স্টাইলে তারাও ঘটনা করবে। পরিবর্তন আসলে হয়নি। এই বা রাজনীতিতে আমরা যেই সহনশীলতা বা ধৈর্য যেটা চাচ্ছি সেটা কিন্তু আপনার হচ্ছে না। এখন ধরেন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, যদি কোনো নেতাকর্মীরা রাস্তায় নামে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে। কিন্তু রাজনৈতিক দলের নেতাকর্মীরা আপনারা যদি একত্রিত হয়ে গণপিটুনি দেন, তো সেই ক্ষেত্রে বিষয়টা যতই জনগণের নাম বলেন, বাংলাদেশের জনগণের আসলে ওই টাইম নাই যে নিরপেক্ষ একজন জনগণ এসে কোনো দলের নেতাকর্মীর গায়ে হাত তুলবে। এখন বাংলাদেশে যেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিএনপি, জামাত ইসলাম বা এনসিপি বা গণ অধিকার পরিষদ, তাদের নেতাকর্মীরা যেখানে আওয়ামী লীগের মিছিল টিছিল হয় সেটাকে কিন্তু প্রতিহত করার জন্য চেষ্টা করে। গতকালকে সারা বাংলাদেশে একযোগে অনেকগুলো মিছিল দিয়েছিল আওয়ামী লীগ। এরপরে অনেকেই মনে করছে যে না, আজকেও নাইমা যাবো, কিন্তু গতকালকের এই মিছিলে সরকারের মধ্যে কিন্তু টনক নড়ছে, প্রশাসন শক্তভাবে কিন্তু বিষয়গুলো মনিটরিং করছে। আবার রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে একটা অস্থিরতা দেখা দিয়েছে। তো হাতের মধ্যে যে অস্থিরতা ছিল মনের মধ্যে, সেটা আজকে হাতে দিয়া একটা গণপিটুনি দেওয়া হয়েছে কয়েকজন নেতাকর্মীকে। প্রেক্ষাপট হচ্ছে রাজধানীর মতিঝিলে ঝটিকা মিছিল করার সময় নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দিয়েছে স্থানীয়রা। গণমাধ্যমে যখন স্থানীয় আসে বুঝতে হবে এটা রাজনৈতিক কর্মীরা। এ সময় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে গণপিটুনিও দেওয়া হয়েছে। আর এই ঘটনার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। 27 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় আওয়ামী লীগের 15 থেকে 20 জন নেতাকর্মী ব্যানার হাতে সড়কে মিছিল করার চেষ্টা করলে পেছন থেকে ধর ধর বলে ধাওয়া দেয় আপনার স্থানীয়রা। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের দৌড়ে ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করতে দেখা যায়, তবে সবাই সফল হননি, কয়েকজনকে আটক করে ফেলে ধাওয়া দেওয়া যারা পিছনে ছিলেন, এরপরে তাদেরকে সেখানে একটা গণধোলাইয়ের মতন দেওয়া হয়। এখন এই দৃশ্যপটগুলার ব্যাপারে আসলে ধরেন মন্তব্য কি? মন্তব্য যে একটাই, আমরা বাংলাদেশের মানুষ মাশাআল্লাহ একটা জিনিস আমাদের আছে, সেটা হচ্ছে প্রতিশোধ।
কোনো একটা জায়গা থেকে যে সুন্দর একটা শুরুয়াত দরকার সেটা কিন্তু আমরা করতে পারি না। আর যার কারণে ওই যে আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকারের মনে হতো আমরা শত্রু কেন, তখন আমার একটা পরিচয় ছিল, সবাই বলতো যে তুই বিএনপি জামাতের এজেন্ট। এখন আবার বলেন যে আওয়ামী লীগের এজেন্ট। কারণ আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে মজলুমের পক্ষে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। যদি তারা রাস্তায় নামে আপনি পুলিশকে কল করুন, আপনি তাদেরকে বড়জোর আটক রাখতে পারেন, তারপর আপনাকে কিন্তু এই দায়িত্ব দেওয়া হয় নাই। কিন্তু আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ দায়িত্ব পালন করছে যে, তো এই জন্য তো আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে। এখন আপনি যখন একটা এলাকায় এই ঘটনা করতেছেন, আপনি এলাকায় থাকবেন, বাংলাদেশ বাংলাদেশে থাকবে, মানুষ সময় ক্ষমতা এগুলো পরিবর্তনশীল। ভাই আওয়ামী লীগ কল্পনা করছে এমন দিন দেখবে, দেখা নাই, কিন্তু দেখতেছে তো। তো আমাদের জায়গা থেকে আমরা যেটা বলি, একটা জায়গা থেকে আইনের শাসনটাকে সুপ্রতিষ্ঠিত করতে দেন, আপনি নিজে আইন তুলে নিয়েন না। আপনি যারা স্থানীয় কথা বলা হচ্ছে 100% বিএনপি জামাত বা অন্যান্য দলের রাজনৈতিক কর্মী যারা এন্টি আওয়ামী লীগ মুভমেন্টে আছেন, তো আপনাদের চেহারাগুলো অনেকে মাথায় রাখছে, যেমন আপনারা মাথায় রাখছেন ওই যে সাইদি সাহেবের রায়ের সময় কে মিষ্টি খাওয়াইছে, তার কি পরিমাণ গণধোলাই দেওয়া হয়েছে, কত বছর পরে খাইছে। কারণ প্রতিশোধ আমরা নিচ্ছি, তাহলে যেই প্রতিশোধ আমরা আগে নিলাম একই প্রতিশোধ এখন নিচ্ছি, এগুলো আবার আগামী দিনে যাবে, তখন আবার আমরা আপনাদের পক্ষেই কথা বলবো। আমার কথা হচ্ছে যেটা রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ, সরকার কর্তৃক নিষিদ্ধ কার্যক্রম, যারা রাজপথে নামবে আপনারা বড় জোর তাদেরকে আটকাইতে পারেন, কিন্তু এই দায়িত্বটাও আইনশৃঙ্খলা বাহিনীর। তো সেই ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীকে খবর দেওয়া উচিত। কিন্তু আপনি কাউকে ধরে মারতেছেন, পিটাচ্ছেন, এটা আসলে কতটুকু যৌক্তিক? আজকে যদি আপনি মনে করেন যে ভাই যৌক্তিক, ফ্যাসিস্ট, ফাইন, তাহলে আগামী দিনগুলোতে যখন এগুলো হবে তখন আমাদের কাছে আবার বলতে হবে যে এটা তো যৌক্তিকই। কিন্তু এই হিংসার জায়গা, এই যে হাতের কাছে পাইলে ঝাল মিটাই ফেলার যায় পরিকল্পনা বা চিন্তা, সেখান থেকে বের হতে হবে। আইনের শাসনকে সুপ্রতিষ্ঠিত করুন। যখন আপনি কোনো ঘটনা করতেছেন, সেই ঘটনাটা আজ হোক কাল হোক আপনার উপর ফিরে আসতেছে। আর আওয়ামী লীগ আজকে এটা হারে হারে টের পাচ্ছে। আওয়ামী লীগের দেখে আমরা টের পাচ্ছি কিনা না, আমরা ভাবতেছি আর তো এই জীবনে বাংলাদেশে আওয়ামী লীগ আসবে না। আওয়ামী লীগ যেমন মনে করছে জামাতে তো নিষিদ্ধ করে দিছি, বিএনপির কোণঠাসা করে ফেলছি, গৃহপালিত দলের মতন দলের ভেতর ভাঙন ধরাই দিছি, সুতরাং আমরা 2041 পর্যন্ত ক্ষমতায়। কিন্তু বাস্তবতা কি হলো, কখন যে কোন দিক দিয়ে ঘটনা ঘটে যায়, এরপরে কিন্তু ভাই ইয়ানাফসি করা ছাড়া উপায় থাকে না। আমাদের কাজ হচ্ছে সতর্ক করা, আমাদের কাজ হচ্ছে দেশে আইনের শৃঙ্খলা বা আইনের যে শাসন সেটা প্রতিষ্ঠিত করতে আপনাকে সহযোগিতা করতে হবে। নিজের হাতে আইন তুলে নিলে আজকে আপনি নেবেন, কালকে তারা নেবে, পরশু আবার আপনি নেবেন, এটা কন্টিনিউ হতে থাকবে। দেশে কখনো শান্তি আসবে না।
দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হয়েছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা করে যাবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।